বাপরে বাপ, এত খাবার! এ তো যদি আমি এক চামচ করে খাই তাও আমার পেট ভরে যাবে।
একেই বলে আইবুড়ো ভাত। এই সমস্ত খাবার তুমি যদি চেটে পুটে খেয়ে নিতে পারো তবেই তোমার আইবুড়ো নাম ঘুচবে বাবা।
আচ্ছা তাই নাকি? আর আমি যদি এই সব কিছু খাবার না খেতে পারি তাহলে আমার আইবুড়ো নাম ঘুচবে না, এরকম কোনো কথা আছে?
তুমি যতটা পারো ততটাই খাও, কিন্তু আমি শুধু ভাবতে পারছি না যে এত রান্না তোমরা করলে কখন? হ্যাঁ
ওরে আমরা কেউ করিনি, এই সব সেই ভোরবেলা থেকে উঠে পার্বতী একা হাতে করেছে।
ডিসগাস্টিং। পার্বতীকে আমি যত বলছি আমাদের থেকে, আমাদের বিয়ের রিচুয়ালস থেকে একটু দূরে থাকতে, তত ও এসবের মধ্যে ঢুকছে। টলারেট করতে পারছি না আমি ওকে।
আমি না জাস্ট ভাবতে পারছি না যে পার্বতী দিদি একা হাতে এত রান্না করেছে। তোমার না জাস্ট কোনো তুলনা হয় না পার্বতী দিদি।
আরে কাজের লোক নিজের কাজ করেছে, তাই জন্য এত প্রশংসা করার কি আছে? কথায় কথায় খাবারগুলো সব ঠান্ডা হয়ে যাচ্ছে তো, অনুষ্ঠানটা শুরু করতে হবে তো নাকি? কি খাবে ওদের আইবুড়ো ভাত?
আইবুড়ো ভাত যখন তখন কোনো একজন আইবুড়োকেই তো খাওয়ানো উচিত, তাই না? যেখানে আইবুড়ো কে আছে? খেলা খেলা খাওয়াক, যা যা তুই গিয়ে খাওয়া।
দাঁড়া, বলছিলাম যে আমাকে একা কেন, পারোকে কে খাওয়াবে?
কে আবার? আমাকে পার্বতী দিদি খাই দিক।
পার্বতী কেন খাওয়াতে যাবে তোকে পারো?
আরে পার্বতী দিদির তো বিয়ে হয়নি, ও তো আইবুড়ো, তাই ও খাওয়াবে।
না, ও খাওয়াবে না। মা দেখো তো আর কে আছে।
আমি যখন বলেছি পার্বতী দিদি খাওয়াবে, ওই আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে, ব্যাস। এই পার্বতী দিদি তুমি এসো তো এদিকে, খাইয়ে দাও, এসো।
এটাই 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 ও চায়, যাতে কোনোভাবে আমার আর পারোর বিয়েটা না ঘটে।
দেব, তুমি এটা কি বলছো আমি বুঝতে পারছি না।
না মানে আমাদের বাড়িতে এত লোক আছে, এত লোক থাকতে তোর পার্বতীর হাতেই খেতে হবে কেন?
তুমি এইভাবে কেন বলছো? ওর তো খারাপ লাগতে পারে বলো।
আমারও উইয়ার্ড লেগেছে পারো। কেন খাওয়াবে পার্বতী তোকে? কে ও?
দেব, ও আমাদের জন্য এত কিছু করেছে, এত সুন্দরভাবে যত্ন করে খেতে দিয়েছে, আর তুমি কি না।
ও ওর কাজ করেছে পারো, বাট তুই যেটা বলছিস সেটা ওর কাজ না। She is not family.